আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান। والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين। اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قلب محمد في القلوب وعلى قبر محمد في القبور। সকলে জবান খুলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, ओ ज़ीर कदम आज भी आलम का खजीना, ओ ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवे उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवे उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। तकबीर में कलेमा में नमाजों में अज़ा में। কি হলো? ই কোটা বাড়াই দাও, এদের আওয়াজ বন্ধ করলা কেন? तकबीर में कलेमा में नमाजों में अज़ा में ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद, ऐ मीम में महबूब ये मतलब का इशारा, ऐ मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে দয়াময় আল্লাহ তাআলা আপনাদেরকে আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ বাগান জান্নাতের টুকরা বাগান এখানে আসার ও বসার আমাকে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় কিছু কথা বলবার জন্য আপনাদেরকে শুনবার জন্য তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে মুসলমান ইমানদার হিসেবে উচ্চ কণ্ঠে একবার কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনিমিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন শফি আযম রসুল আকরম রহমত আলম নবীল আরব ওয়াল আজম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া শফি মাহশর সাকি কৌসর আকায়ে নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সাইয়্যিদুল মখলুকাত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দোয়া করবেন, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এত সুন্দর আয়োজন, আজকের এই মাহফিলকে কেন্দ্র করে যে যেভাবে সহযোগিতা করেছেন, টাকা পয়সা দিয়ে, মিটিংয়ের মাধ্যমে, সময় ও পরামর্শের মাধ্যমে, মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে যে যেভাবে সহযোগিতা করেছেন, দয়াময় আল্লাহ তাআলা সকলের এই সহযোগিতাকে কবুল করে নেন এবং দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা কি বেজার হইতেছেন? বেজার হইতেছেন কে কে? দুই হাত একটু উঁচু করে দেখায় দিন। বেজার হইতেছেন এক দুই তিন চার পাঁচ।
বুঝতে পারেনি, বুঝতে পারেনি,
বুঝতে পারে না। আচ্ছা, চালাক হতে হবে, জোশে কিন্তু হুশ হারা হলে কিন্তু চলবে না, এই জন্য আপনাদের হুশ ঠিক রাখতে হবে। ঠিক আছে তো ইনশাল্লাহ। যে দয়াময় আল্লাহ তাআলা কুরআনুল কারীমের যে আয়াতখানা তেলাওয়াত করেছি, দয়াময় আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে নবী আপনি উম্মতদেরকে জানায় দেন, দুনিয়ার সমস্ত মানুষ যারা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, হে নবী আপনি সমস্ত মানুষদেরকে বলে দিন তোমরা সকলেই যেন আমি নবীকে অনুসরণ করো। আমি নবীকে যদি অনুসরণ করো, অনুকরণ করো, আমি নবীকে যদি মানতে পারো, নবীকে যদি ভালোবাসতে পারো, তাহলে এই ভালোবাসা ডাইরেক্ট আল্লাহ তাআলার জন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবী বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা সকলে যদি আমি নবীকে ভালোবাসো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলেই তোমরা যেন সকলেই আমার আল্লাহ তাআলাকে ভালোবাসলে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, দুনিয়ার মানুষগুলি যখন আমি নবীকে ভালোবাসলো, এরপরে আমার আল্লাহকে ভালোবাসলো, ওয়ায়াগফির যুনুবাকুম। দয়াময় আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার সমস্ত মানুষের গুনাহ খাতা মাফ করে দিলাম। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল। তো দয়াময় আল্লাহ তাআলা, এখানে পানির ব্যবস্থা নাই, গরম পানি। তো দয়াময় আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার ভিতরে শর্ত করলেন, আল্লাহকে যদি ভালোবাসতে চান তাহলে ভালোবাসতে হবে কাকে? কথা কন, নবীকে ভালোবাসতে হবে। আল্লাহকে যদি ভালোবাসতে চান ভালোবাসতে হবে কাকে? আওয়াজ দিতে হবে, আরো জোরে বলেন, আল্লাহকে যদি ভালোবাসতে চান ভালোবাসতে হবে কাকে? নবীকে ভালোবাসতে হবে। সুতরাং নবীকে যদি ভালোবাসেন, নবীকে যদি মানতে চান, তাহলে তো আপনার আমার সামনে নবী নাই, হাজির নাই, উপস্থিত নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকের ভিতরে ঘুমন্ত অবস্থায় আছেন, তিনাকে তো পাইবেন না, ভালোবাসবেন কিভাবে? বলতেছে এই ভালোবাসা ওই ভালোবাসা না, যেমন সন্তান তার বাবাকে ভালোবাসে, বাবা তার সন্তানকে ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, দাদা নানা তার নাতিদেরকে নাতি নাতনিদেরকে যেমন ভালোবাসে, কাছে পায়, আদর করে, চুমু দেয়, মোহাব্বত করে, টাকা পয়সা দেয়, খানা পিনা দেয়, ভালোবাসে। কথা কন ঠিক কিনা? রসুল বলেন এই ভালোবাসা সেই ভালোবাসা নয়, এই ভালোবাসা হলো আমি নবীকে অনুসরণ করা, অনুকরণ করা, আমি নবীর সুন্নাতটাকে তোমার বাস্তব জীবনে নিয়ে আসা। তোমার এই সাড়ে তিন হাত মানুষের যে বডি আছে, এই বডির ভিতরে আমি রসুলের সুন্নতের তরিকা এটা ফিট করা, এটার নাম হলো ভালোবাসা। কথা কন ঠিক কিনা? সুতরাং যদি নবীকে ভালোবাসতে চান তাহলে তাকাইতে হবে সাহাবায়ে কেরামের দিকে। কথা কন ঠিক কিনা? কারণ আমরা নবীকে পাই নাই, নবীকে আর কোনোদিন পাবো না। নবী আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে তিনি আমাদের ছেড়ে বিদায় হয়ে চলে গেলেন। সুতরাং নবীকে সাহাবায়ে কেরামরা কেমন ভালোবেসেছিলেন তাদের দিকে আপনাকে আমাকে তাকাইতে হবে। কথা কন ঠিক কিনা? সুতরাং দয়াময় আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যতক্ষণ পর্যন্ত ইশকে ইলাহি, ইশকে নববী অন্তরে পরিপূর্ণ না হবে, ততক্ষণ পর্যন্ত ওই বান্দা খাঁটি ইমানদার হতে পারে না। কথা কন ঠিক কিনা? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
দুনিয়ার মানুষগুলি যতক্ষণ পর্যন্ত তার বিবি, বাল বাচ্চা, সন্তান, মা বাবা থেকে, আত্মীয় স্বজন থেকে, ঘনিষ্ঠ বন্ধু থেকে আমি নবীকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার হতে পারবে না, পারবে না, পারবে না। কথা কন ঠিক কিনা? সুতরাং নবীকে ভালোবাসতে হবে সবচাইতে বেশি, নিজের জীবনের মায়া ত্যাগ করে হলেও নবীকে ভালোবাসতে হবে। কথা কন ঠিক কিনা? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী একদিন উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কবে হবে? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার প্রশ্নের জবাবে তিনি মনে মনে ভাবতেছেন, আমি তো জানি না যে কিয়ামত কবে হবে। কিয়ামত এটা অদৃশ্যের খবর, এই গায়েবের খবর, এই গায়েবের খবর বা অদৃশ্যের খবর এটা জানেন কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। গায়েবের মালিক কে? আওয়াজ হয় না। গায়েবের মালিক কে? আল্লাহ তাআলা। নবী আমার গায়েব জানে না, কিন্তু একদল বেঈমান আছে, ভণ্ড আছে, মুনাফিক আছে, তারা বলে আমার নবী দুনিয়ার সমস্ত কিছু গায়েবের খবর জানে। নাউজুবিল্লাহ। নবী বলে আমি গায়েব জানি না, আল্লাহ তাআলা জানায় দান বিধায় জানি, নয়তো কোনো খবর আমি জানি না। আমি এই স্বয়ং কিয়ামতের খবরটাও আমি জানি না, কারণ এটা গায়েবের খবর, অনির্দিষ্টকাল অনির্দিষ্ট দিনের একটা খবর, এটা আমার আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আমি যদি আমার সাহাবীকে বলি, ও সাহাবী, আমি তো এই কিয়ামতের খবরটা জানি না, তাহলে সাহাবী বলবে, আর মিয়া আপনি কিয়ামতের খবর জানেন না, আপনি কি এর নবী? কথা কোন ঠিক কি না? আপনি কিয়ামতের খবর জানেন না, আপনি কিসের নবী? আপনি তো নবী হওয়ার কোনো যোগ্যতা রাখেন না। এই সাহাবী তো বেঈমান হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে। তো কি করা যায়? মায়ের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনি একটু বুদ্ধি খেটে জবাব দিলেন, বললেন, ও আমার সাহাবী, তুমি তো জিজ্ঞাসা করতেছো যে কিয়ামতটা কবে হবে, ঠিক আছে মানলাম কিয়ামত তো একদিন হবেই, তবে তুমি সেই কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করতেছো? সাহাবী এবার জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়াই দাঁড়ানোর জন্য আমি সাহাবী আপনি এবং আপনার আল্লাহকে এই ভালোবাসার উদ্দেশ্যে বেশি বেশি নেক আমল করতেছি, বিশেষ করে নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, জিহাদের ভিতরে অংশগ্রহণ করতেছি। এটা শুধুমাত্র আপনাকে ভালোবাসার জন্য আর আপনার আল্লাহ তাআলাকে ভালোবাসার জন্য। কাল কিয়ামতের ময়দানে তো আমাকে জবাব দিতে হবে, সুতরাং আমি নেক আমল করতেছি শুধু আপনাকে পাবার জন্য আর আমার মালিককে পাবার জন্য। মায়ের নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, আনতা মাআ মান আহবাবতাহু, তুমি যখন আমাকে ভালোবাসলে তুমি আমার সঙ্গী হয়ে গেলে, আর তুমি যখন আমার সঙ্গী হয়ে গেলে কাল কিয়ামতের ময়দানে তুমি আমার সুপারিশে ধন্য হবে, তোমার উপরে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে, আর জান্নাতেও তুমি সাহাবী আমার সাথে থাকবে। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য ইশকে ইলাহি এবং ইশকে নববী থাকতে হবে, কথা কন ঠিক কিনা? ইশকে নববী আর ইশকে ইলাহি যদি না থাকে খাঁটি ইমানদার হতে পারবেন না। আমল করবেন কিসের জন্য? মানুষ তো আমল করে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, কথা কন ঠিক কিনা? কিন্তু দয়াময় আল্লাহ তাআলা বলেন, আমি তো মানুষদেরকে পাঠাইলাম, নেক আমল তারা করবে আমি আল্লাহ তাআলাকে পাবার জন্য, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করবার জন্য, কথা কন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, হযরতে রাবেয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি জামানার একজন বড় বুজুর্গি বান্দি ছিলেন। রাবেয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি জিন্দেগিতে কোনোদিন বিবাহ শাদী হয় নাই। আল্লাহ তাআলার মহব্বত কেমন? আল্লাহ তাআলার মহব্বতের কারণে জিন্দেগিতে কোনোদিন বিবাহ শাদী করেন নাই। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিকারা বিল উলুমি ওয়াল গিনা। এরে নবীর উম্মতের দল,
শেষ করা পারেনি।
রাবেয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি একদিন ডান হাতের ভিতরে পানির একটা বালতি নিয়া, বাম হাতের ভিতরে একটা মোমবাতি নিয়া রাস্তা দিয়া দৌড়ায়। এলাকার লোকজন ডাক দেয়া কই রে, ও রাবেয়া বসরি, তুমি তোমার ডান হাতের ভিতরে পানির বালতি আর বাম হাতের ভিতরে মোমবাতি নিয়ে রাস্তা দিয়া যাও কেন? আমাদেরকে একটু জবাব দাও। রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আমার ভাই, দুনিয়ার মানুষগুলি বড় নিষ্ঠুর হয়ে গেছে। বলে কেন কেন? বলে তারা তো একমাত্র ইবাদত করে আমি আল্লাহ তাআলাকে পাবার জন্য না, তারা তো নেক আমল করে জান্নাত পাবার আশায়, জাহান্নাম থেকে মুক্তি পাবার আশায়। এরে নবীর উম্মতের দল, হযরতে রাবেয়া এবার সমস্ত মানুষদেরকে ডাক দেয়া বলে, রে ভাই, আমার হাতের ভিতরে যে পানির বালতিটা দেখতেছো, এই পানির বালতি দিয়া আমি জাহান্নামটাকে নিভা দিব, আর বাম হাতের ভিতরে যে মোমবাতিটা দেখতেছো, এই মোমবাতির আগুন দিয়ে আমি জান্নাতটাকে নিভায়া দিব, পুরে ছারখার করিয়া দিব, যেন দুনিয়ার মানুষ জান্নাত পাবার আশা না করে, জাহান্নামের ভয় না করে, জাহান্নামের ভয়ে ইবাদত না করে, জান্নাত পাবার আশায় ইবাদত না করে, তারা যেন একমাত্র ইবাদত করে আমার মালিককে পাবার জন্য। আল্লাহ আল্লাহ ইচে শিরিন নাম শির শৌকর মি গুনদ জামম তমম ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। এরে নবীর উম্মতের দল, ও নন্দীগ্রাম দমদমার মুসলমান, একটু খেয়াল করে শুনেন। হযরতে রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেল। এবার আল্লাহ তাআলা দুইজন ফেরেশতাদেরকে পাঠায় দিলেন, মুনকার আর নাকির ফেরেশতাদেরকে প্রশ্ন করবার জন্য। দুইজন ফেরেশতা কবরের ভিতরে আইসা প্রশ্ন করতেছে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। ও রাবেয়া, আমাকে একটু জবাব দাও, তোমার রবটা কে, তোমার দিনটা কি, তোমার নবীটাকে একটু জবাব দাও। এইবার রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি তো জবাব দিব, এর পূর্বে তোমাকে তোমার কাছে আমার একটা প্রশ্ন। বলে কি প্রশ্ন? বলতেছে তোমরা কারা এবং কোত্থেকে কবরের ভিতরে এসেছো? ফেরেশতারা বলতেছে ও রাবেয়া, আমরা তো দুইজন মালিকের প্রতিনিধি, দুইজন ফেরেশতা। আমার নাম হলো মুনকার, আর পাশে আরেকজনের নাম হলো নাকির। দয়াময় আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করবার জন্য পাঠায় দিলেন। আমরা এখানে তোমার কবরের ভিতরে এসেছি প্রশ্ন করবার জন্য। এইবার রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বলে, তোমরা কোত্থেকে এসেছো? মুনকার নাকির জবাব দেয়, আমরা এখান আমরা আসমান থেকে কবরের ভিতরে এসেছি। রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বলে, ও আমার ভাই, এখান থেকে আসমান কত দূর? এবার ফেরেশতারা বলে, এখান থেকে হলো আসমান পাঁচশত বছরের রাস্তার দূরত্ব। এইবার রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও ফেরেশতারা শুনিয়া নাও, তোমরা ওই আসমান এখান থেকে পাঁচশত বছরের রাস্তার দূরত্ব, এই পাঁচশত বছরের রাস্তা অতিক্রম করে এসে এরপরেও যদি আমার মালিককে যদি ভুলে না যাও, তাহলে তোমরা আমাকে জবাব দাও। আমি রাবেয়া দুনিয়াতে যতদিন ছিলাম আমার মালিকের গোলামি করেছি, আমার রসুলকে ভালোবেসেছি, নেক আমল করেছি, আমার জান এবং প্রাণ আমার মালিকের হাতে। ওই মালিককে আমি রাবেয়া কিভাবে ভুলে যেতে পারি? এইবার ফেরেশতারা বলে, রে রাবেয়া, তুমি যে এত বড় আল্লাহ তাআলার ওলি, তুমি যে এত বড় একজন আল্লাহ তাআলার বুজুর্গি বান্দি, আমরা যদি জানতাম তাহলে আর এই কবরের ভিতরে প্রশ্ন করবার জন্য আসতাম না। সুবহানাল্লাহ। हकीकत से जो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बाहर खारिक बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदा, नैको माशो नुकरा हो फरजिंदजा।
এরে নবীর উম্মতের দল, মালিকের ইবাদত করতে কোন সময় ভালো লাগবে? যখন মালিকের মহাব্বত অন্তরে থাকবে, ওই সময় মালিকের ইবাদত করে মজা পাবেন। কথা কন ঠিক কিনা? রসুলের সুন্নতের ইত্তেবা করতে কোন সময় মনে চাবে? যখন রসুলের মহাব্বত আর ভালোবাসা অন্তরে থাকবে। কথা কন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, আল্লামা রুমি রহমত।